আসসালামু আলাইকুম। আজকে মূলত আলোচনা করতে চলেছি শিক্ষক নিয়োগ কলেজ পর্যায়ে 2025 গণিত সাজেশন ও সিলেবাসটা নিয়ে। প্রথমত আমরা দেখে নিব পাটিগণিতের বিষয়টি। পাটিগণিতের বিষয়টি এখানে খেয়াল করুন যে পাটিগণিত থেকে কোন ধরনের অঙ্কগুলো থাকবে বা কি কি অঙ্ক থাকবে এবং কোন অঙ্ক কেমন গুরুত্বপূর্ণ সেটা কিন্তু আমি এখানে স্টার চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। আপনি দেখুন যে প্রথমে গড়ের কথা বলি, গড়, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি, এটার গুরুত্ব সব থেকে বেশি। এখানে কিন্তু প্রায় 6টি স্টার চিহ্ন দেওয়া আছে, তার মানে এখান থেকে বেশি প্রশ্ন হওয়ার সম্ভাবনা বেশি এবং এগুলো সব পরীক্ষার জন্য কিন্তু এই অধ্যায়গুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে সূত্র, নিয়মাবলী, সুদ কষা, ঠিক আছে। এই ধরনের অঙ্ক যেগুলো আছে সেগুলো কিন্তু বিশেষ করে সুদ কষার এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু কয়টি, 4টি চিহ্ন দেওয়া আছে, হ্যাঁ। এরপরে আসুন দেখুন যে লসাগু, লসাগু, গসাগু ও শতকরা, এই লসাগু, গসাগু এবং শতকরা এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু উপরে এগুলোতে তুলনামূলকভাবে কম, তবে শতকরা থেকে প্রশ্নের সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন যে বীজগণিতের বিষয়টি, বীজগণিতের মধ্যে কোন কোন টপিকস আপনারা ভালোভাবে করবেন সেটা আমি এখান থেকে বলে দিই। বর্গ ও ঘন সম্বলিত সূত্রগুলি ও প্রয়োগ, তার মানে বর্গ এবং ঘন বিষয়ক যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কিন্তু আপনাদের বেশি বেশি করতে হবে। এখানে কিন্তু স্টার চিহ্নের পরিমাণটা বেশি, ঠিক আছে। 1 2 3 4 5, 5টি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি এখানে, হ্যাঁ। আর তারপর দেখুন অনুপাত, সমানুপাত, সূচক, লগারিদম, এই অঙ্কগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। 1 2 3 4টা স্টার চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। এর পরবর্তীতে কোন অঙ্কগুলো দেখবেন, উৎপাদক, গসাগু, উৎপাদক আর গসাগু যে অঙ্কগুলো আছে সেগুলো দেখবেন। তারপরে বীজগণিতিক সূত্র গঠন এবং প্রয়োগ, এই অধ্যায়ের অঙ্কগুলো আপনারা দেখতে পারেন। তবে যেগুলোতে স্টার চিহ্ন বেশি দেওয়া আছে সেগুলো কিন্তু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, এগুলো থেকে প্রশ্ন পরিমাণটা বেশি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তারপর দেখুন জ্যামিতি, জ্যামিতি থেকে কোন কোন বিষয়গুলো পড়বেন, হিউজ একটি টপিকস। এখান থেকে যে বিষয়গুলো আমি এখানে উল্লেখ করেছি সেই বিষয়গুলো থেকে পড়লে ইনশাআল্লাহ আপনারা পরীক্ষায় মূলত এইখান থেকে অঙ্কগুলো কমন পাবেন। প্রথম হচ্ছে বৃত্ত, বৃত্ত থেকে কিন্তু প্রশ্নের সম্ভাবনা খুবই বেশি এবং সেখানে 1 2 3 4 5 কিন্তু 5টা স্টার কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে কোণ, ত্রিভুজ, বর্গক্ষেত্র, ঠিক আছে। এখানে কটা চিহ্ন দেখুন, 4টি, তবে এটা মোস্ট ইম্পর্টেন্ট। আয়তক্ষেত্র 3টে স্টার চিহ্ন দেওয়া আছে, ত্রিকোণমিতি 2টে স্টার চিহ্ন দেওয়া আছে। সবশেষে দেখুন সামান্তরিক, রম্বস ও ট্র্যাপিজিয়াম, এই যে বিষয়গুলো আপনাকে কিন্তু খুব ভালোভাবে করতে হবে। আজকের এই ক্লাসে আলোচনার যে বিষয়গুলো আপনারা দেখলেন, পাটিগণিত, বীজগণিত, আপনার যে জ্যামিতি, সব বিষয়গুলো থেকে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো কিন্তু এখানে উঠানো আছে। সো এই অঙ্কগুলো আপনাকে অবশ্যই অবশ্যই ভালো করতে হবে। আর একটি বিষয় বলে রাখি যে বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার প্রশ্নগুলো, শিক্ষক নিবন্ধন পরীক্ষার যে বিগত সালের প্রশ্নগুলো আছে, বিসিএস এর যে প্রশ্নগুলো আছে, এগুলো আপনারা খুব ভালোভাবে করতে পারেন, তাহলে অন্তত অঙ্কে আপনারা খুব ভালো করতে পারবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।